আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর নতুন গণিত বই ধারাবাহিক আলোচনা করছি। এই পর্বে আমরা সমাধান করব দুটি ম্যাথ। ম্যাথ নাম্বার হচ্ছে নয় এবং দশ। আমরা প্রথমত নয় নাম্বার ম্যাথটি ধীরে ধীরে সমাধান করব, এরপর আমরা দশ নাম্বার ম্যাথটি সমাধান করব। ওকে, তাহলে নয় নাম্বার ম্যাথে বলা হচ্ছে রিয়াদ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর, চার বছর পর রিয়াদ সাহেব, নামটা কি খুব সুন্দর একটা নাম, রিয়াদ সাহেব চার বছর, চার বছর পর ব্যাংকে কিছু টাকা জমা রাখছে। তাহলে বয়স হচ্ছে, আহ, বছর হচ্ছে বা সময়টা হচ্ছে চার বছর। ওকে, তার মানে এখানে দেওয়া আছে কি একটু লিখবো, দেওয়া আছে, আমরা জানি যে ম্যাথের শুরুতে এগুলো লিখতে হয়, দেওয়া আছে সময়, সময় কত বছর, চার বছর। ওকে, সময় চার বছর। এত টাকা মুনাফা পান, এত টাকা মুনাফা পান, তার মানে কি মুনাফা দেওয়া আছে, তার মানে মুনাফা, মুনাফা এইভাবে আপনি আপনার খাতায় লিখবেন চার হাজার সাতশো ষাট টাকা। ওকে, ব্যাংকের বার্ষিক মুনাফার হার এইট পয়েন্ট এইট দশমিক ফাইভ জিরো, মানে আট দশমিক পাঁচ শূন্য। ওকে, হার দেওয়া আছে, তাহলে এটা কি দেওয়া আছে, হার আট দশমিক পঞ্চাশ টাকা। তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন? খুব সহজ একটা ইকুয়েশন। তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, আসল চাওয়া হয়েছে। তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, তার মানে আসল চাওয়া হয়েছে, তার মানে আসল বের করতে বলছে, আসল বের করতে বলছে। ওকে, এখন আপনি কি জানেন, এই যে বাকি তিনটে দেওয়া আছে, আসল বের করা আপনার কাছে ন্যানো সেকেন্ডের ব্যাপার না। তাহলে আসল সমান আপনি কি জানেন, আমি আর সূত্র লিখছি না, হ্যাঁ আর সূত্র লিখছি না, আসল সমান কি জানেন, একশো ইন্টু মুনাফা। মুনাফা কই, এই যে মুনাফা চার হাজার সাতশো ষাট ইন্টু, ইন্টু না ডিভাইডেড হার ইন্টু সময়, হার ইন্টু সময় এইট পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে হার, আর সময় কত স্যার, চার বছর। ওকে, এই পয়েন্টটাকে উঠায় দেন, এই পয়েন্টটাকে উঠায় দিলে উপরে দিবেন কত, পয়েন্টের জন্য এক, আর ডান পাশে দুইটা সংখ্যা থাকার জন্য দুইটা শূন্য দিবেন। এখন কি করবেন, কাটাকাটি করবেন, উড়াধরা কাটাকাটি করবেন, শূন্য শূন্য কাটেন, চার পঁচিশে একশো, আর কি পঁচাশি আছে, পঁচাশি, তার মানে পাঁচ দিয়ে কাটেন, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ সতেরো পঁচাশি, হ্যাঁ চার হাজার সাতশো ষাট ভাগ হচ্ছে সতেরো, ভাগ করলে পাচ্ছে দুইশো আশি। হুম, চার হাজার সাতশো ষাটকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি পাচ্ছি হচ্ছে দুইশো আশি। এখন দুইশো আশিকে পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাঁচে শূন্য শূন্য, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে পড়ে চার, আর পাঁচ এক পাঁচ দুগুণে দশ, আর চার হচ্ছে চোদ্দ, তার মানে চোদ্দশো টাকা এখানে পাচ্ছি। যারা এভাবে ক্যালকুলেটর থাকবে যাদের কাছে তারা উপরে উপরে গুণ করবেন, নিচে নিচে গুণ করবেন। আমি এটাই সাজেস্ট করি, তাহলে ভুল কম যাবে। উপরে উপরে গুণ করে দিবেন, নিচে নিচে গুণ করে দিবেন, তারপরে আপনি নর্মালি ভাগ করে ফেলবেন। ভাগ করলে চোদ্দোশো টাকা পাবেন। ওকে, এটাই হচ্ছে মূলত রিয়াদ সাহেব এই চোদ্দোশো টাকা ব্যাংকে রাখছিল, তারপর চার বছর পরে এই চোদ্দোশো টাকা তিনি চার হাজার সাতশো ষাট টাকা তিনি মুনাফা পাইছিল। আর ওই ব্যাংকের যে মুনাফার হার ছিল শতকরা এইট পয়েন্ট ফাইভ জিরো টাকা তারা দিয়েছিল সবসময়। ওকে, ঠিক আছে, এটা শেষ। আমরা এখন খুবই জটিল ম্যাথটা, এই জটিল ম্যাথটা কিন্তু আমরা অলরেডি পূর্বে একটা ম্যাথের মতোই আমাদের সেই ম্যাথটা হচ্ছে কত নম্বর ম্যাথ কে বলতে পারবে? দশ নম্বর করছি, তার আগে ছিল মেবি আট, নয়ের আগে ছিল আট, হ্যাঁ আট নম্বর ম্যাথটাই ছিল এই একই ম্যাথে। আমি বলেছিলাম যে এটাকে আরো দুইভাবে আমরা সমাধান করতে পারি। ওকে, ঠিক আছে, আমরা প্রথমত সূত্র দিয়ে দেখব। শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন, যে হারে কোনো মূলধন, কোনো মূলধন, তার মানে মূলধন মানে কিন্তু এখানে আসল, আসলকে আপনি এক্স টাকা ধরেন, ওখানে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা ছিল মূলধন দেওয়া, এই জন্য আমরা মুনাফা মূলধন থেকে ওই মুনাফা মূলধনও আবার দেওয়া ছিল, কিন্তু এখানে সেই দেওয়া নাই, আমাদেরকে ধরে নিতে হচ্ছে। ওকে, সমস্যা নাই। বার্ষিক শতকরা যে হারে, হার নাই, হার বের করব। আর মুনাফা মূলধন আবার দ্বিগুণ, তার মানে মুনাফা মূল, মুনাফা আসল হচ্ছে আপনার, মুনাফা আসল হচ্ছে আপনার, মুনাফা আসল হচ্ছে আপনার টু এক্স। ওকে, সমস্যা নাই। সময় দেওয়া আছে, সময় সময় দেওয়া আছে ছয় বছর, সময় ছয় বছর, তাহলে হার বের করেন। আচ্ছা, এখান থেকে একটা বিষয় দেখেন, মুনাফা আসল থেকে যদি আপনি আসল বিয়োগ করে দেন তাহলে আপনি মুনাফা পাবেন। কি পাবেন? মুনাফা পাবেন। এটা এক জায়গায় লিখে ফেলবেন, আমি এলোমেলো করে লিখে ফেলেছি, don't mind. আমি প্রথমে মাঝে হার ঢুকে ফেলছি, হারটা যদি লাস্টে লিখতাম আরো ভালো হইতো। অর্থাৎ আসল তারপরে মুনাফা আসল, এই মুনাফা আসল থেকে আসল বিয়োগ করে মুনাফা পাইতাম। হ্যাঁ, যাই হোক, তাহলে টু এক্স থেকে এক্স বিয়োগ করবো, তাহলে কি পাচ্ছি? এক্স টাকা পাচ্ছি। তার মানে মুনাফা আমরা পাচ্ছি এক্স টাকা, আসল তো আমরা ধরে ফেলেছি এক্স টাকা, আর হচ্ছে হার বের করব, সময় দেওয়া আছে, তার মানে হার বের করব। হার বের করার সূত্রটা কি ছিল? একশো ইন্টু মুনাফা আসল, সরি একশো ইন্টু মুনাফা, মুনাফা মানে হচ্ছে এক্স ডিভাইডেড, হার বাদ দিয়ে বাকি দুইটা হচ্ছে একটা আসল আর একটা হচ্ছে সময়। আসল কত? এক্স। সময় কত? সময় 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 ছয় বছর, এক্স এক্স কাটেন, তার মানে একশো বাই হচ্ছে ছয়। ওকে, এই পর্যন্ত রাখেন এটাকে, এই পর্যন্ত রাখেন এটাকে, সমস্যা নাই। বলছে সেই হারে কত টাকা, সেই হারে কত টাকা, সেই হারে, তার মানে এখন হার হয়ে গেল সেই হারে, মানে একশো বাই ছয় হচ্ছে হার।
হার। ওকে, আবার লিখে শুরু করবেন, এখানে আবার লিখবেন, আবার লিখে শুরু করবেন। ওকে, হার ঠিক আছে। চার বছরে, চার বছর সময় হচ্ছে স্যার চার বছর সময়, চার বছর। মুনাফা মূলধন মানে মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল স্যার দেওয়া আছে, মুনাফা আসল দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ টাকা। এত কম কেন? ওকে, নাই কি আসল নাই। সেই হারে কত টাকা, কত টাকা চার বছরের মুনাফা আসলে, তার মানে কত টাকা আসল নাই, আসল নাই। ওকে, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু আপনার এগুলো মাইন্ডে থাকবে না, উল্টাপাল্টা মনে হবে আপনার কাছে। আপনি যখন প্র্যাকটিস করবেন একাধিকবার, তখন দেখবেন আপনার কাছে এগুলো খুবই সহজ হয়ে গেছে। আসল বের করার সূত্রটা কি ছিল? যদি মুনাফা আসল দেওয়া থাকে সেই ক্ষেত্রে সূত্র ছিল স্যার একশো ইন্টু মুনাফা আসল অর্থাৎ দুই হাজার পঞ্চাশ ডিভাইডেড হার ইন্টু সময়, অর্থাৎ হার ইন্টু সময়, হার মানে হচ্ছে একশো ডিভাইডেড ছয় ইন্টু সময়, সময় হচ্ছে চার, যোগ ছিল স্যার একশো। এটিকে জাস্ট ক্যালকুলেট করব। তাহলে এটিকে আমরা যদি ক্যালকুলেটরে চাপ দিই টু জিরো ফাইভ জিরো দুইটা শূন্য হবে, টু জিরো ফাইভ জিরো দুইটা শূন্য হবে। আর এটাকে যদি আমরা দেখি কত হবে, চারশো বাই ছয়, তারপরে চারশো বাই হচ্ছে ছয় যোগ হচ্ছে স্যার একশো। এখন কি করবেন, এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে, এটুকু মুছে দিই, হ্যাঁ এটুকু মুছে দিই। ওকে, এখানে লসাগু দিয়ে দিব, হ্যাঁ দুই শূন্য পাঁচ, কয়টা শূন্য, তিনটা শূন্য, এটাকে লসাগু করলে ছয় হবে, তাহলে এখানে হবে চারশো যোগ এরকম ডিরেক্ট গুণ ছয় দিয়ে, তার মানে ছয়শো। লসাগু অবশ্যই আপনারা পারেন, দুই হাজার, ওকে দুই হাজার না বিশ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ পাঁচ হাজার, যাই হোক দুই লক্ষ পাঁচ হাজার। একবারে ইন্টু করে দিচ্ছি, একবারে ইন্টু করে দিচ্ছি, তাহলে এই ছয়টা উপরে যাবে আর এই চারশো যোগ ছয়শো এই এক হাজারটা নিচে আসবে, তিন শূন্য তিন শূন্য কেটে গেল। এখন ছয় দিয়ে নর্মালি এটাকে গুণ করেন, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে পড়ে তিন, তার মানে তিনই হয়ে যাবে, আর ছয় দুগুণে হয়ে যাবে বারো, তার মানে বারোশো তিরিশ টাকা হচ্ছে সেই আসল, বারোশো তিরিশ টাকা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের যে আসল, এই আসলটা বের হলো। ওকে, এখন স্যার এটাকে কি আর কোনোভাবে সমাধান করা যায়? আর কোনোভাবে সমাধান করা যায়? হ্যাঁ যায়। আপনি যে কাজটা করবেন ফার্স্ট, আপনি যে কাজটা করবেন ফার্স্ট, অবশ্যই আপনি জানেন যে এখানে মূলধন দেওয়া নাই, তার মানে মূলধনকে ধরেন আপনি এক্স ধরেছেন, রাইট? মানে আসল আপনি কি ধরেছেন, আসল ধরেছিলেন এক্স, তারপর আপনি কি ধরেছিলেন, পর্যায়ক্রমে যা যা করেছিলেন এগুলো আগে লিখতে হবে। তারপরে মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল হচ্ছে আপনার কত, মুনাফা আসল হয়েছিল টু এক্স, যেহেতু দ্বিগুণ বলছে, তার মানে এখান থেকে আপনি কি বের করেছেন? মুনাফা বের করেছেন। হ্যাঁ, তাহলে টু এক্স মাইনাস এক্স, তার মানে হচ্ছে মুনাফা হচ্ছে আপনার এক্স। ওকে, তার মুনাফা হচ্ছে আপনার এক্স। তাহলে এখান থেকে আপনি হার বের করেছেন, রাইট? হার কত বের করছেন স্যার? আমি একবারে লিখে ফেলি, হারটা আমরা বের করেছিলাম মেবি একশো, একশো বাই ছয় মনে হয়, একশো বাই ছয় বের করেছিলাম কি? হুম, আমরা কি একশো বাই ছয় বের করছি? ওকে, একশো বাই ছয় বের করছি না, ক্যালকুলেশন করব। হার সমান কি একশো ইন্টু মুনাফা ডিভাইডেড আসল ইন্টু সময়। হ্যাঁ, একশো বাই ছয় তো বের করছি। ওকে, হার সমান একশো। আপনি যে কাজটা করবেন এই জায়গা থেকে আপনি যে কাজটা করবেন মুনাফাটা বের করে ফেলবেন। স্যার কোন মুনাফা বের করতে বলছেন? এই যে সেই হার নিয়ে পরে যে মুনাফা মূলধনে যে দুই হাজার পঞ্চাশ টাকা হলো, মুনাফা মূলধনে যে দুই হাজার পঞ্চাশ টাকা হলো, এই মুনাফা আর মূলধন, মূলধন কিন্তু আপনার এক্স দেওয়াই আছে, মূলধন কিন্তু আপনার এক্স দেওয়াই আছে, বা আপনি মূলধন কে এক্স ধরে নেন, কোনো সমস্যা নাই, মূলধন আপনার এক্স দেওয়াই আছে। এখন মুনাফাটা কতটা এটা জাস্ট বের করেন আপনি। স্যার কিভাবে বের করব? তাহলে মুনাফার সূত্রটা একটু লেখেন, মুনাফার সূত্রটা একটু লেখেন। মুনাফা সমান কি জানেন? তিনটাকে গুণ, আসল, তারপরে হার, হার হচ্ছে আপনার একশো বাই ছয়, আর সময় কত? সময় হচ্ছে স্যার, সময় হচ্ছে এখন চার বছর, সময় কিন্তু এখন চার বছর, সময় চার বছর। এটাকে, এগুলোকে আপনি কি করছেন? একশো দিয়ে ভাগ করছেন, মানে এই হারটাকে আবার একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে উপরের একশো নিচের একশো কাটেন। এখানে যদি আপনি দুই, দুই দিয়ে কাটেন, তাহলে দুই দিয়ে কাটলে, সরি, দুই দিয়ে কাটলে দুই, দুই দুগুণে চার আর তিন, নিচে হচ্ছে তিন, তার মানে টু এক্স বাই থ্রি। তাহলে এখানে মুনাফা বের হলো sir two x by three, এখানে মুনাফা বের হলো sir two x by three. Okay, ঠিক আছে। এখন বলেন তো এই জায়গায় মুনাফা হচ্ছে টু এক্স বাই থ্রি আর আসল হচ্ছে এক্স, তার মানে মুনাফা এবং মুনাফা আসল হচ্ছে two x by three plus হচ্ছে এক্স। অর্থাৎ মুনাফা আসল যদি আপনি বের করতে চান, মুনাফা আসল যদি আপনি বের করতে চান, মুনাফা আসল, তাহলে মুনাফা আসল এখানে আহ মুনাফা আসল কিন্তু আপনার দেওয়া আছে কত স্যার? দুই হাজার পঞ্চাশ। ওকে, কিন্তু আপনার মুনাফা আসল কত বলেন তো? আপনার মুনাফা আসল, আসল হচ্ছে, আচ্ছা আগে মুনাফা লিখে ফেলেন টু এক্স বাই থ্রি আর আসল হচ্ছে আপনার এক্স। তার মানে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলেই কিন্তু আমরা এক্স এর মানটা পেয়ে যাব স্যার। অর্থাৎ আমরা কি পেয়ে যাব? এক্স এর মানটা পাওয়া মানে তো আসল পাওয়া, তাই না? এক্স এর মান পাওয়া মানে তো আসল। ঠিক আছে, করে দেখান, করে দেখান। Two x by three plus হচ্ছে এক্স সমান দুই হাজার পঞ্চাশ, এখানে লসাগু দেন তিন, তার মানে টু এক্স প্লাস এভাবে ডিরেক্টলি গুণ থ্রি এক্স দুই হাজার পঞ্চাশ, আর গুণন দেন, এখানে বোঝা যাচ্ছে পাঁচ এক্স হবে, আর এখানে থ্রি ইন্টু কত?
দুই হাজার পঞ্চাশ। এখন এক্স সমান আবার এই পাঁচ গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হবে, দুই হাজার পঞ্চাশ ডিভাইডেড হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে কত হবে এটা, আহ চার পাঁচে বিশ, পাঁচ একে পাঁচ, চারশো দশ মনে হয়। আচ্ছা পাঁচে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, চার পাঁচে বিশ, হ্যাঁ চারশো দশ। এখন এক্স সমান হবে তিনে শূন্য শূন্য, তিন একে তিন, তিন চারে বারো। আগের প্রসেস ছিল, আমরা জাস্ট মুনাফাটা আলাদা করে বের করছি, কিন্তু আপনি যখন নোট করবেন তখন বুঝবেন যে কোন জায়গা থেকে একটু সেপারেট হয়ে গেল। আমরা ওই জায়গায় ডিরেক্টলি আসলে সূত্র দিয়ে আমরা একশো ইন্টু মুনাফা আসল ডিভাইডেড হার ইন্টু সময় প্লাস একশো এই সূত্র দিয়ে করে ফেলছি, কিন্তু এখানে ওই সূত্র দিয়ে না করে করছি কি মুনাফাটা বের করে নিছি। মুনাফাটা বের করে নিয়ে মানে প্রসেসিং যা ছিল সবই ওই রকমই লেখা হয়েছে, তাই না? তারপরে মুনাফাটা কিভাবে বের করছি, মুনাফা আসল তো এক্স ধরে ফেলেছিলাম আমরা, আমরা এক্স ধরছিলাম। এরপরে হচ্ছে আপনার সময় কিন্তু তখন চার বছর হয়ে গেছে যখন মুনাফা বের করছি। এরপরে হচ্ছে আম, যাই হোক এগুলো দিয়ে আমরা মুনাফাটা বের করছি। তার মানে মুনাফা যোগ আসল, তাহলে মুনাফা আসল, তাহলে ওই মুনাফা আসল মানেই তো আপনার হচ্ছে দুই হাজার পঞ্চাশ। তাহলে ওই মুনাফা আসল যোগ মুনাফা যোগ আসল মানে হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এভাবে এভাবে প্রসেসিংটা মনে হয় কঠিন লাগতেছে, অনেকের কাছে কঠিন লাগবে। তার চাইতে সহজ ওই যে আসলে জাস্ট সূত্রটা লিখে দেব। আমরা কি লিখবো, জাস্ট এখানে কি ছিল আমাদের হার তো আমরা পেয়ে গেছি একশো বাই ছয়। তারপরে সময় দেওয়া ছিল, সময় কত দেওয়া ছিল চার বছর। তারপরে মুনাফা আসল কত দেওয়া ছিল, মুনাফা আসল দেওয়া ছিল, মুনাফা আসল দেওয়া ছিল এই যে দুই হাজার পঞ্চাশ। তাহলে হার পাইছেন, সময় পাইছেন, মুনাফা আসল পাইছেন। তাহলে এখন আসলের জাস্ট সূত্রটা জাস্ট একটু কষ্ট করে আপনার একশো ইন্টু মুনাফা আসল ডিভাইডেড হার ইন্টু সময় প্লাস একশো, জাস্ট এই সূত্রটা মনে রাখতে হবে, বসালেই আপনার অ্যান্সারটা বের হচ্ছে এক হাজার দুইশো তিরিশ বা বারোশো তিরিশ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের ম্যাথগুলো নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।